হয়েছে নাকি উপবৃত্তি পেয়েছো তোমরা? হ্যাঁ,
সিক্সে থাকতে পারি না।
আচ্ছা ঠিক। টাকা দিয়েছিলে?
80 টাকা।
80 টাকা দিয়েছিলে পূরণ করতে। সিক্সে থাক পেয়েছো তুমি উপবৃত্তি?
না, আমার নাম্বার একটু ভুল ছিল তাই।
আচ্ছা, তোমরা কি পেয়েছো উপবৃত্তি? পাওনি? টাকা দিয়েছিলে? দিয়েছিলে? কত টাকা দিয়েছিলে? 80 টাকা। তুমি কত দিয়েছিলে? 80। সবাই? হ্যাঁ, তুমি পেয়েছো উপবৃত্তি? আচ্ছা, কতজন পেয়েছো তোমরা? তুমিও পেয়েছো? ক্লাস হচ্ছে কে?
তুমি উপবৃত্তি পাইছো?
হ্যাঁ, মুকুল স্যার।
মুকুল স্যার।
কোন স্যারের কাছে দিয়েছিলে?
কল্যাণী ম্যাম।
কল্যাণী ম্যাম। আচ্ছা আচ্ছা, কল্যাণী ম্যাম কোন ক্লাসের ক্লাস টিচার উনি?
নেই ক্লাস।
স্যার কোন ক্লাস?
ক্লাস টিচার না।
সহকারী শিক্ষক।
মানে দায়িত্ব স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পাওনি? আবেদন করেছো উপবৃত্তির জন্য? হ্যাঁ, কত টাকা করে লাগছে? 100 টাকা করে। সবাই দিয়েছে 100 টাকা? ফর্ম পূরণ করেছো? তোমরা কোন ক্লাস? আচ্ছা, কার কাছে টাকা দিয়েছো? কোন ম্যাডাম? কল্যাণী ম্যাডামের কাছে। ঠিক আছে।
এ ঘটনার অভিযুক্ত শিক্ষিকা কল্যাণী রানী শিক্ষার্থীদের কাছ থেকে অর্থ নেবার কথা মুখে স্বীকার করলেও তিনি ভিডিও সাক্ষাৎকার দিতে রাজি হননি। শিক্ষার্থীদের অভিযোগ সম্পর্কে এ সময় স্কুলের প্রধান শিক্ষক রেজাউল ইসলামের মুঠোফোনে কথা বলার চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। তবে একই সময় একজন সহকারী শিক্ষকের ফোন রিসিভ করেছেন।
হচ্ছে যে রং নাম্বার।
আর কাপ নাম্বার দেখা দিচ্ছি।
আপনার আমার সাথে তো মনে হয় সার্বিক বিষয়ে কথা হয়েছে, কিন্তু উনি বলছে রং নাম্বার।
ক্লাস নিয়ে তারপর বলো।
আর নাম্বার আছে।
কল্যাণী।
এসেছিল, বাইরে গেছে।
ম্যাডাম তো
আপনার প্রধান শিক্ষক স্কুলে অনুপস্থিত, অ্যাসিস্ট্যান্ট স্যার আছে?
না,
উনি শারীরিকভাবে অসুস্থ।
কল্যাণী ম্যাডাম।
এখন দায়িত্বে কে আছে স্কুলের?
এখন প্রধান শিক্ষক এবং অ্যাসিস্ট্যান্ট থাকে, এরাই থাকে। পর্যায়ক্রমে এখন আমরা আছি।
আচ্ছা।
লাস্টে 96 তো।
হ্যাঁ।
হ্যাঁ, বলছি যে সাংবাদিকরা বাইরে আসছিল, কথা বলছিল, এখন আপনার সাথে কথা বলবে। আমি এনাদের মানে নাম কি? উচ্চ কণ্ঠ থেকে আসছে। তাহলে ওনারা আপনার সাথে কথা বলতে চাচ্ছে, আপনি ওনারা ফোন দিচ্ছে, আপনি ওনাদের সাথে কথা বলেন না। ওনারা কি বলতে চায় শোনেন, সমস্যা নেই। ওনারা কি বলতেছে আপনি ওইটা ওনার কাছে একটা কথা বলেন, ওই যে নাম্বারতে ফোন।
এখন প্রশ্ন উঠেছে, প্রধান শিক্ষকের এ নাটকের অর্থ কী? তাহলে কি তিনি শিক্ষার্থীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার নায়ক?
ষষ্ঠ শ্রেণীতে উপবৃত্তের জন্য আপনার
তাই তো সাংবাদিক আছে আব্দুল জলিল,
আচ্ছা, আপনার নামটা? আপনার নাম আপনি এখানে কোন
সরকারি শিক্ষক?
সহকারী টিচার ফিজিক্যাল।
উপবৃত্তির নাম করে কত টাকা নেওয়া হয়েছে?
80 টাকা।
80 টাকা। কে নিয়েছে?
কল্যাণী ম্যাম।
কল্যাণী। কেন নিয়েছে? নিয়ে কি বলেছে?
বলেছিল তোমাদের এই যে সব থেকে ফটোকপি করে পাতা থেকে তুলতে।
এই জন্য কয়টা 80 টাকা লাগে। তোমরা সবাই দিয়েছো, তাই না?
জি। 80 টাকা।
উপবৃত্তির জন্য কত টাকা নিয়েছে?
80 টাকা।
কে নিয়েছে?
কল্যাণী ম্যাডাম।
কেন নিয়েছে?
ওই ফটোকপি করার জন্য।
ফটোকপি করার জন্য 80 টাকা করে দিয়েছে। কে দিয়েছিল টাকা?
হুম।
হ্যাঁ, আচ্ছা, উনি আমাদের ফোন ধরছে না কেন? আপনার কি বলেছে?
তারপর আমি তো না না, এটা বলতে পারবো না।
আপনার সাথে কথা হয়েছে? আপনি বলতে পারবেন আপনার সাথে কথা হয়নি হেডমাস্টারের? উনি কয়টার সময় আসে?
উনি আপনার 10টার আগে আসে।
10টার আগ দিয়ে? না, আমাদের এর আগেও মানুষ এসেছিল, তারা তো কিছু পায়নি 10টার সময়
এখন আমি যতদূর জানি 10টার আগে আসে,
আসে।
উনি কি ওনার নিজের নিয়ম করে চলছে বা এটা একটু জিজ্ঞাসা করেন ভাই।
মাঝে মাঝে মিস করে, মাঝে মাঝে মিস করে,
কিন্তু আমি বলতে পারবো না। এখন তার অফিসে আর কাজ আছে না, আগে জানি, আমি জানি যে 10টার আগে আসে।
মাঝে মাঝে মিস করে।
উনি আগে আপনাদের অফিসে কাজ করতেন, তাই এরকম হতে পারে
আজকে আজকে কি কালকে কোনো কথা হয়েছিল যে আজকে আসবেন এরকম কিছু বলে গেছিল?
না। হয়তো আপনি বলবেন 3 দিন অফিসে কাজ আছে তাই।
আপনার কাছে বলে গেছিল? আপনি কে? আপনার নাম কি?
আমার মিজানুর রহমান,
আপনি কি কাজ করেন এখানে?
এটা কি হবে?
বিদ্যালয় পিয়ন। হ্যাঁ, এগুলো নিতে হয়।
নিয়ম কি জানে উনি জানেন।
নীতি আছে কিনা তা জানি না, আমি এ বিষয়ে আজকে আমি জানলাম, কিন্তু আমি জানি না।
এটা আপনি জানেন না, কিন্তু উপবৃত্তির জন্য আপনি তো টিচার, আপনি তো জানেন উপবৃত্তির জন্য কি এই টাকা নেওয়ার নিয়ম আছে?
হুম। এখন হচ্ছে আমি ক্লাসে নিই, আমি অত আইন কানুন নিয়ে চলাফেরা করি।
না না, আপনার নাম কি?
সঞ্জয় কুমার বিশ্বাস।
আচ্ছা, আপনি কোন ডিপার্টমেন্টে?
আমি গণিত ক্লাস নিই।
বিষয় হচ্ছে বাচ্চারা বল টল খেলা করে, ওই বল যখন দোতলায় যায় ওই তখন হইলে উপরতে পাড় দিয়ে গেলে ওই কোন কাজ আছে খুব নর্মাল করে, মানে এটি শোলাচ্ছে দুর্বল। স্কুল করি কথা চোখে দেখে না তারা, তারা তো সবসময় এই জায়গায় দেখে না, সবই জানে। না করে দিলে আমি কি করবো, আমার কিছু করার আছে? এখন লাগলে করবো, এখন পেটের জ্বালা দুটো ডাইল ভাতের পয়সা দেয় সরকার, এখন কি করবো? এই হচ্ছে আমার চাওয়া পাওয়া। এর বেশি তো আমাদের কর্মচারী, আমরা চতুর্থ শ্রেণী, আমাদের কি আছে এখন?
চরম অনিয়মের মধ্য দিয়ে চলছে বেথুলি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম।
অভিযোগ সম্পর্কে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে মুঠোফোনে আলাপ করলে তিনি জানান, আদায়কৃত অর্থ ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।